গল্পের নাম ছায়া। ভূমিকা। ছোট্ট একটি গ্রামে থাকে মায়া নামে এক এতিম মেয়ে। মা বাবা সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর থেকে সে চাচার বাড়িতে থাকে, কিন্তু সেখানে সে ভালোবাসা পায় না, বরং প্রতিদিনই গালমন্দ, কাজের চাপ আর অবহেলা। মূল গল্প। মায়া খুব শান্ত স্বভাবের। প্রতিদিন ভোরে উঠে হাঁস মুরগির খাবার দেয়, পানি আনে, রান্নাঘরে সাহায্য করে। তবুও চাচি বলে, তোর মতো মুখ ভার করা মেয়ে ঘর অশুভ করে। মায়া চুপ করে থাকে। সে জানে তার কান্নারও কেউ নেই। স্কুলে গেলে শিক্ষকেরা তাকে স্নেহ করেন। শিক্ষক: মায়া, তুমি খুব মেধাবী, চলো আমরা একটা প্রতিযোগিতায় অংশ নেব। মায়া লেখালেখি ভালোবাসে। সে নিজের কষ্ট, স্বপ্ন আর আশা লিখে ফেলে এক কবিতায়। আমি ছায়া, আলো খুঁজি, নিঃসঙ্গ হৃদয়ে কিছু আশা বুঝি। কবিতাটি প্রতিযোগিতায় প্রথম হয়। শহরের একজন সাংবাদিক মায়ার কথা জানতে পেরে প্রতিবেদন করে। শিরোনাম, এক এতিম মেয়ের সাহসিকতা ও স্বপ্ন। এটি এক সমাজসেবীর নজরে পড়ে। তিনি গ্রামের স্কুলে আসেন, মায়ার সঙ্গে দেখা করেন। সমাজসেবী: তুমি চাইলে আমি তোমার লেখাপড়ার দায়িত্ব নেব। মায়া অশ্রু ভেজা চোখে, আমি শুধু একটা সুযোগ চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। উপসংহার। আজ মায়া শহরের নামকরা এক লেখিকা। সে এতিম শিশুদের নিয়ে কাজ করে। তার কলমের ছায়ায় অনেকেই খুঁজে পায় নতুন জীবন। শিক্ষা: ভালোবাসা, সহানুভূতি আর একটুখানি সুযোগ থাকলে জীবনের অন্ধকারেও আলো ফোটে।